কতক্ষণ ধরে পথ চেয়ে বসে আছি,
এখন পর্যন্ত শাহজাদার কোনো
এখনো পর্যন্ত শাহজাদার কোনো সন্ধান আমি পেলাম না।
তাহলে কি
ঠিক আছে, তাহলে কি শাহজাদা এখনো আসবে না?
তাহলে কি শাহজাদা স্কুলে আসবে না? আমি বিনি সুতার মালা খানি নিয়ে
আমি বিনি সুতার মালাখানি নিয়ে বসে আছি, পরাবো কার গলায়?
নিয়ে বসে আছি, পরাবো কার গলায়? কার অপেক্ষা করছো মুক্তা? প্রেম কুমার, মুক্তা, প্রেম কুমার, তুমি এসেছো?
প্রেম কুমার, তুমি এসেছো প্রেম কুমার?
হ্যাঁ মুক্তা।
আমি তোমার পথ চেয়ে বসে আছি।
আমি যে তোমার পথ চেয়ে বসে আছি,
আমি যে তোমাকে ভালোবাসি।
আমি যে আমি যে তোমাকে ভালোবাসি প্রেম কুমার।
না মুক্তা, না
প্রেম কুমার,
মুক্তা, প্রেম কুমার, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
প্রেম কুমার, তোমাকে ছাড়া কিছুতেই আমি বাঁচবো না প্রেম কুমার, কিছুতেই বাঁচবো না প্রেম কুমার।
না মুক্তা, না না, আমি ভালোবাসতে পারবো না মুক্তা।
মুক্তা, তুমি এখানে থাকো,
মুক্তা, তুমি এখানে থাকো মুক্তা, আমার যে স্কুলে অনেক দেরি হয়ে গেল।
আমার যে স্কুলের দেরি হয়ে না। প্রেম কুমার, আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না।
প্রেম কুমার, আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না প্রেম কুমার।
না না মুক্তা,
আমি যে তোমাকে ভালোবাসি।
আমি যে মনোপ্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি সে কথা কি তুমি বোঝো না?
প্রেম কুমার, মুক্তা, তুমি এ কথা বলো না,
মুক্তা, তুমি কথা বলো না মুক্তা, তুমি কথা বলো না।
কেন প্রেম কুমার?
আমি তোমাকে ভালোবাসি।
আমি আমি যে তোমাকে ভালোবাসতে পারবো না মুক্তা, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আমার অপরাধটা কি প্রেম কুমার?
প্রেম কুমার, এই আমি বিনে সুতার মালা খানি নিয়ে
প্রেম কুমার, এই আমি বিনি সুতার মালাখানি
নিয়ে বসে আছি,
নিয়ে বসে আছি, পরাবো তোমার গলে।
না মুক্তা, না,
কেন প্রেম কুমার, কি হয়েছে?
না না মুক্তা, তুমি যে তুমি যে উজিরের কন্যা, আমার সাথে তোমার ভালোবাসা হয় না মুক্তা, আমার সাথে তোমার ভালোবাসা হয় না।
না,
ছেলে
আমি আমি বাদশার ছেলে হয়ে তোমার সাথে ভালোবাসা করতে পারবো না মুক্তা, তোমার সাথে ভালোবাসা করতে পারবো না মুক্তা।
তুমি আমাকে ভুলে যাও,
তুমি আমাকে ভুলে যাও মুক্তা, তুমি আমাকে ভুলে যাও।
আমি মরে গেল আমি কিছুতেই ভুলবো না প্রেম কুমার, কিছুতেই না।
না না না, আমি আমি চলে গেলাম মুক্তা।
প্রেম কুমার,
হ্যাঁ হ্যাঁ, আমি চলে গেলাম। তোমাকে তোমাকে যে আমি ভালোবাসতে পারবো না মুক্তা, তোমাকে যে ভালোবাসতে পারবো না।
না, যেও না কুমার, যেও না।
আমার যে স্কুলের সময় হয়ে গেল মুক্তা, আমি চলে গেলাম মুক্তা, আমি চলে গেলাম।
আমি উজিরের কন্যা।
কেমন করে যে তোমাকে আমার কাছে আনতে হয় তা আমার ভালো করে জানা আছে। ছলে বলে কৌশলে আমি তোমার কাছে যাবই যাবই যাবই। আমার নাম মুক্তা।